কৃষিকাজ করতে হলে স্যারদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। তা তা রাখলে আমাদের কি সুবিধা হবে, যেমন কি কি পরামর্শ, সমস্যা, কি কি আধুনিক পদ্ধতি, জাত, এগুলো জানা যাবে। আর আমার এখানে সবসময় আমার উপসহকারীরা আসে এবং আমাদেরকে পরামর্শ দেয়। জন্ম আমাদের গ্রামেই, গ্রামে জন্ম। আর বেড়ে ওঠা বলতে হলো আমি লেখাপড়া করছি নবম শ্রেণী পর্যন্ত, তারপর আর লেখাপড়া করা হয়নি। বাপের সাথে, মানে বাপে কৃষিকাজ করতো, তার সাথে পাশাপাশি কৃষিকাজ করতাম। তারপর থেকে আড়াই হাজার থানা কৃষি অফিসের স্যারদের, স্যার মোহাম্মদ কাদির স্যারের সাথে যোগাযোগ হয়। স্যারের সাথে যোগাযোগে স্যারের পরামর্শে প্রথমত চার পাঁচ খানিকের সবজি শুরু করি, হাইব্রিড এবং আধুনিক যে পদ্ধতিগুলো আছে এগুলো ব্যবহার করে আলহামদুলিল্লাহ ওই সময় থেকে আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। এরপর থেকে আড়াই হাজার যে কোনো স্যার আসে, কৃষি অফিসার আসে, তাদের সাথে ভালো সম্পর্ক আছে এবং কৃষিকাজ করতে হলে স্যারদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। তা তা রাখলে আমাদের কি সুবিধা হবে, যেমন কি কি পরামর্শ, সমস্যা, কি কি আধুনিক পদ্ধতি, জাত, এগুলো জানা যাবে। আর আমার এখানে সবসময় আমার উপসহকারীরা আসে এবং আমাদেরকে পরামর্শ দেয়। একজন মানুষের কৃষি উদ্যোক্তা হতে হলে প্রথমত কৃষি অফিসের সাথে ভালো সম্পর্ক থাকতে হবে। ভালো সম্পর্ক থাকলে সুবিধাগুলো হলো যেমন আপনার জাতগুলা, যে কোন জাত কোন পদ্ধতিগুলা মানতে মানলে তাইলে মানে কৃষি উদ্যোক্তা হওয়া যাবে। কৃষি বলতে হলে প্রত্যেকটা উপজেলা থেকে দুটি গ্রামকে নিরাপদ সবজি গ্রাম হিসাবে চিহ্নিত করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। তার মধ্যে এলো একটা আমাদের আমাদের প্রথম লক্ষ্য হলো যে আমরা নিরাপদ সবজি উৎপাদন করব। আলহামদুলিল্লাহ যে আমরা এবছর নব্বই পার্সেন্ট নিরাপদ সবজি উৎপাদন করতে সক্ষম হয়েছি বলে মনে করি, সেটা আড়াই হাজার কৃষি অফিসের পরামর্শ অনুযায়ী। যার ফল হলো আমাদের সবজি এখন বিদেশ রপ্তানি করতেছি, যেটা বিষমুক্ত না হলে সম্ভব হতো না।
আপনি কি কি ফসল উৎপাদন করছেন?
সবজি আলহামদুলিল্লাহ সব রকম সবজি আছে, যেমন কালো বেগুন, টমেটো, মিষ্টি কুমড়া, উস্তা, করলা, শসা, স্কোয়াশ, ক্যাপসিকাম, মানে সব সবজি আমাদের এলাকায় আছে এবং সবগুলোই নিরাপদ।
আপনার ফসল বিক্রির প্রক্রিয়াটা কি?
সবজি বলতে হলে কিছু সবজি আমাদের দেশের বাইরে রপ্তানি হচ্ছে, কিছু সবজি আমাদের এই যে গাউসিয়া আড়ত, এরপরে আড়াই হাজার আড়ত আছে, আড়ত দ্বারা এসে নিয়ে যায়। আর কিছু সবজি মানে আমাদের স্থানীয় বাজারগুলোতে বিক্রি হচ্ছে।
আপনার ফসল কি দেশের বাহিরে কোথাও বিক্রি হয়?
জি, আমাদের সবজি দেশের বাইরেও যায়।
কৃষি কাজ করতে এক বছরে করে কত টাকা খরচ হয়?
আসলে সেটা বলা যাবে না সঠিকভাবে, কারণ হলো আপনার যেটা সবজি, কোন সবজিটা করব ওই সবজির উপরে ডিপেন্ড করে। যেমন কিছু কিছু সবজি আছে যে খরচ অনেক, আবার কিছু কিছু সবজি আছে যেটা খরচ কম, এরকম।
কৃষি উদ্যোগের মাধ্যমে আপনি কতজন মানুষকে কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছেন?
আট থেকে দশজন। কয়েকজন আছে যে এরা সাত প্রতিদিন নিয়ে কাজ করবে বান্দা, আর কিছু লোক আছে মানে সকাল আটটা বাজে আসবে, একটা বাজে চলে যাবে।
সর্বমোট কতটুকু জমিতে ফসল ফলাচ্ছেন?
এবছর তেইশ কানি সবজি করছি।
সবগুলোকে আপনার নিজস্ব জমি?
না, নির্দিষ্ট জমি নাই বললে চলে, অল্প, নিজেদের অল্প।
অন্যের জমিগুলো আপনি কিভাবে লিজ নেন?
এক বছরের জন্য লিজ নেই।
লিজ নিতে কত টাকা খরচ করেন?
তিরিশ শতাংশ জায়গা নিতে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা লাগে। নতুন যদি কেউ কৃষি উদ্যোক্তা হতে চায় তাহলে প্রথমত তার কৃষি অফিসের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। তারপর সে প্রথমত ডাইরেক্ট কৃষি উদ্যোক্তা হতে পারবে না, প্রথমত কৃষি কাজ শুরু করবে অল্প পরিসরে, তা আধুনিক পদ্ধতিগুলো মেনে এবং অন্য যারা কৃষি উদ্যোক্তা আছে তাদের সাথে ভালো সম্পর্ক রেখে তাদের সাথে তাদের বুদ্ধি পরামর্শ নিয়ে এবং কৃষি অফিসের পরামর্শ নিয়ে কাজ করতে হবে, তাহলে কৃষি উদ্যোক্তা হতে পারবে।